Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে আমি পার্ট ফোর ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি জেনারেল স্টাডিজের। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের বলেছিলাম সামনে CLERKSHIP, WBP, KP র এক্সামের কথা মাথায় রেখেই কিন্তু এই ভিডিওগুলো তোমাদের জন্য আনা, অনেকেই রিকোয়েস্ট করেছিলে। তো দেখো বন্ধুরা, পড়ার মতন তো অনেক কিছুই রয়েছে। আমি আশা করব তোমরা এতদিন থিওরিটা খুব ভালো করে পড়েছো, ঠিক আছে? দু তিন মাস যদি তোমরা ভালো করে থিওরি পড়ো তাহলে কিন্তু তোমাদের থিওরির আইডিয়াগুলো হয়ে যাবে। এবং আমি তোমাদের শুধু এমসিকিউসগুলো পড়াচ্ছি, এর ফলে তোমরা বুঝতে পারবে যে কী ধরনের কোশ্চেন পরীক্ষায় আসতে চলেছে এবং বিগত বছরগুলোতে কেমন টাইপের কোশ্চেন এসেছে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো চলো ফ্রেন্ডস, আজকে ক্লাস শুরু করা যাক, ওকে? এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং একটা ভিডিওটিতে লাইক করে দিও। তো প্রথমে দেখো, মাজুলি দ্বীপ কোন নদীতে অবস্থিত? দেখো প্রথম প্রশ্নটা তোমরা দেখতেই পাচ্ছ, মাজুলি দ্বীপ কোন নদীতে অবস্থিত, সেটা হয়ে যাবে ব্রহ্মপুত্র, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো, ভারতের দক্ষিণ মধ্য রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? দক্ষিণ মধ্য, ঠিক আছে, কোথায় হয়ে যাবে না সেকেন্দ্রাবাদে হয়ে যাবে। দেখো, ব্লু ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? হয়ে যাবে কপার সালফেট, ওকে। তারপর দেখো, রাউরকেল্লা লৌহ ইস্পাত কারখানাটি কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছে? সঠিক উত্তর হয়ে যাবে জার্মানি, ঠিক আছে। আচ্ছা, সংবিধানে তিনশো সত্তর ধারায় কোন রাজ্য সম্পর্কে বলা হয়েছে? জম্মু অ্যান্ড কাশ্মীর। এখন তো তিনশো সত্তর ধারা উঠে গেছে, যাই হোক আগে ছিল, তো সেই বেসিসেই কিন্তু কোশ্চেনটা রয়েছে। আচ্ছা, তারপর দেখো, ডপলার এফেক্ট কিসের সাথে যুক্ত? শব্দের সাথে কিন্তু যুক্ত। তারপর দেখো, অ্যালুমিলি অ্যালুমিনিয়াম কোন সংকর ধাতু বিমান শিল্পে ব্যবহৃত হয়? অ্যালুমিনিয়ামের কোন সংকর ধাতু বিমান শিল্পে ব্যবহৃত হয়? তো হয়ে যাবে ডুরালুমিন। খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেকবার কিন্তু পরীক্ষায় এসেছে, ঠিক আছে, ডুরালুমিন। ডপলার এফেক্ট কিসের সাথে যুক্ত? না শব্দের সাথে যুক্ত ডপলার এফেক্ট। আচ্ছা, তারপরে দেখো, এঞ্জেল জলপ্রপাত কোথায় রয়েছে? ভেনিজুয়েলাতে কিন্তু এঞ্জেল জলপ্রপাত রয়েছে।
আচ্ছা, এই সাইডে এবার আসছি। দেখো, ভারতের উপরাষ্ট্রপতি হলেন রাজ্যসভার সভাপতি, ঠিক আছে? এক্স অফিসিও চেয়ারম্যান কে হয়ে যাবে? ভাইস প্রেসিডেন্ট, ঠিক আছে? তো অপশানটা তোমরা দেখেই বুঝতে পারবে, vice president is the ex officio chairman of Rajya Sabha. তারপর দেখো, বিদ্রোহী কবিতাটি কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা বিদ্রোহী কবিতা, এটা কিন্তু তোমরা প্রত্যেকেই জানো। তারপর দেখো, কোন ভারতীয় টেনিস খেলোয়াড় বর্তমানে একজন হলিউড ফিল্ম মেকার? এই ধরনের কোশ্চেন কিন্তু একটা দুটো করে দিয়ে দেয়, ঠিক আছে, যেগুলো একটু আনকমন হয়। তারপর দেখো, অশোক অমৃতরাজ হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে? ইনি একজন টেনিস খেলোয়াড় ছিলেন ভারতীয়, তিনি এখন হলিউডের ফিল্ম মেকার। ওকে, আচ্ছা, অশোক অমৃতরাজ। চাঁদে দুই অভিযাত্রী পাশাপাশা পাশাপাশি দাঁড়িয়ে কথা বললে একে অন্যের কথা আদৌ কিন্তু শুনতে পাবে না, ঠিক আছে? তাহলে দুটো লোক যদি পাশাপাশি দাঁড়িয়ে যদি কথাবার্তা বলে সেখানে কিন্তু শুনতে পাবে না, কারণ সেখানে বায়ু শূন্য। যেখানে তোমরা জানো যে বায়ু শূন্য রয়েছে সেখানে শব্দের গতিবেগ জিরো হয়ে যায়, শব্দ কিন্তু বায়ু শূন্য স্থানে যেতে পারে না, সেই জন্যই কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে কথা বললে কিন্তু শুনতে পাবে না, কারণ চাঁদে বায়ু শূন্য অবস্থা রয়েছে, ঠিক আছে? আর গ্র্যাভিটি জিটা কত না পৃথিবীর গ্র্যাভিটি রয়েছে একের ছয় অংশ, ঠিক আছে? আচ্ছা, এটা তোমরা প্রত্যেকেই জানো। আর যেটা সব থেকে কথা অনেক জায়গায় কোশ্চেনটা দিয়েছে যে শূন্য মাধ্যমে শব্দের গতিবেগ কত, শূন্য মাধ্যমে শব্দ কিন্তু যেতে পারে না, তাই জিরো হয়ে যাবে। তাই চাঁদে দুজন ব্যক্তি পাশাপাশি দাঁড়িয়ে কথা বললে শোনা যাবে না। তারপর দেখো, মরিশাস দ্বীপপুঞ্জটি কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ওশানে অবস্থিত মরিশাস, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো খুবই important, my music my life বইটির লেখক কে হয়ে যাবে না পণ্ডিত রবিশঙ্কর। ওকে, তারপর এদিকে দেখি নিম্নোক্ত কোন রোগটি হচ্ছে বংশগত। দেখো হিমোফিলিয়া একটা রোগ, ঠিক আছে? হিমোফিলিয়া যেটা হচ্ছে কি বংশ পরম্পরায় চলতে থাকে। ওকে, আচ্ছা, হিমোফিলিয়া হয়ে যাবে। আরও অনেক রোগ আছে যেটা হচ্ছে বংশজনিত রোগ, ঠিক আছে? বাবা মার থাকলে সেখান থেকে চলে আসবে। তারপর থ্যালাসেমিয়া, এগুলো কিন্তু বংশগত রোগ। ওকে, আচ্ছা, এটা কি একটা দিয়েছে বোঝা যাচ্ছে না। তারপর দেখো জীববিদ্যার জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে বলা হয় জীববিদ্যার জনক। ওকে, আচ্ছা, আণবিক সংযোজন যে চুল্লিতে হয় তাকে কি বলা হয়? নিউক্লিয় চুক্তি চুল্লি, ঠিক আছে? মানে নিউক্লিয়ার রিয়াকশানগুলো যে চুল্লিতে হয়, ঠিক আছে, একটা চুল্লির মধ্যে তো হবে, যেখানে হচ্ছে নিউক্লিয়ার সংযোজন হতে পারে, বিয়োজন হতে পারে, নিউক্লিয়ার বিয়োজন, সংযোজন এইগুলো কিন্তু হয়, ফিশন, ফিউশন এগুলো কিন্তু ঘটে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো রোটাং গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশে হচ্ছে রোটাং গিরিপথ রয়েছে। ওকে, আচ্ছা, তারপর দেখো এদিকে আসি, একজন পূর্ণবয়স্ক লোকের প্রতিদিন প্রায় কত কিলো ক্যালোরি শক্তির প্রয়োজন? পঁচিশশো থেকে তিন হাজার কিলো ক্যালোরির কিন্তু শক্তির প্রয়োজন। তারপর দেখো কোন ভিটামিনের অভাবে মেয়েদের বন্ধ্যাত্ব দেখা যায়? ভিটামিন ই হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপর দেখো আচ্ছা তারপর দেখো হ্যাঁ, অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দিরটি নির্মাতাকে? গুরু রামদাস হয়ে যাবে। অমৃতসরের যে গোল্ডেন টেম্পল রয়েছে, ঠিক আছে, যে গুরুদ্বারটা রয়েছে, তো তার যে নির্মাতা সে হয়ে যাবে গুরু রামদাস। ওকে, তারপর শের শাহর প্রকৃত নাম কি? ফরিদ খাঁ বা শের খাঁ, ঠিক আছে, এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসবে। আচ্ছা, তারপর দেখো আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতে প্রথম রেলপথ কোথায় স্থাপিত হয়? মুম্বাই থেকে থানে হয়ে যাবে সঠিক উত্তর। ওকে, সাধারণ উষ্ণতায় তরল একটি অধাতু, এটা কিন্তু অনেকবার পরীক্ষায় এসেছে, ব্রোমিন। দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোই কিন্তু আমি করাচ্ছি, আর কিচ্ছু না। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো করলেই কিন্তু তোমাদের কমন আসবে। তারপর দেখো কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়? না ফিফথ জুন হয়ে যাবে বিশ্ব পরিবেশ দিবস। ওকে, তারপর দেখো তারপর দেখো ভারতীয় রাষ্ট্রপতি পদপ্রার্থীকে অন্তত কত বছর বয়স হতে হবে? মানে তুমি যদি রাষ্ট্রপতি হতে চাও, ভারতের রাষ্ট্রপতি, তোমার মিনিমাম কিন্তু পঁয়ত্রিশ বছর হতে হবে। শিখদের ধর্মগ্রন্থের নাম কি? গ্রন্থ সাহেব, খুবই ইম্পর্টেন্ট। দেখো নেক্সট, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? না হয়ে যাবে রাজস্থান। ওকে, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, মেঘদূতম কার লেখা? কালিদাসের লেখা। ওকে, আচ্ছা, ডান সাইডে আসি, ভিক্টর হুগো কোন ভাষার বিখ্যাত লেখক ছিলেন? ফরাসি। আচ্ছা, রাজীব গান্ধী গ্রামীণ বৈদ্যুতিকরণ যোজনা উদ্বোধন কবে হয়? দু হাজার পাঁচ সালের চৌঠা এপ্রিল, ঠিক আছে। তারপর দেখো, আচ্ছা, এডিস মশার আক্রমণে কোন রোগ হয়? ঠিক আছে, আচ্ছা, এডিস মশাকে কিন্তু টাইগার মসকিউটো বলা হয়, ঠিক আছে। অনেকটা গায়ে গায়ে দেখবে সাদার ওপরে কালো কালো ডোরা কাটা থাকে, তো টাইগার মসকিউটো বলা হয়, ডেঙ্গু রোগ হয়, ঠিক আছে। এডিস ইজিপ্টাই, এটা হচ্ছে বিজ্ঞানসম্মত নাম। তারপর দেখো টরেন্স নদী কোন মহাদেশে অবস্থিত? না অস্ট্রেলিয়াতে অবস্থিত টরেন্স নদী। তারপর হচ্ছে মৃচ্ছকটিকম, ঠিক আছে, মৃচ্ছকটিকম এর রচয়িতা কে? না শূদ্রক হয়ে যাবে, ঠিক আছে, মৃচ্ছকটিকম। আচ্ছা, তারপর দেখো কিংস কাপ কোন খেলার সাথে যুক্ত? না মেন্স ফুটবলের সাথে যুক্ত। তারপরে দেখো গুয়ারিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? ব্রাজিলে অবস্থিত। দেখো একটা বিদেশি জিওগ্রাফি থেকেও কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে, ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে। তারপর দেখো ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরি কোথায় অবস্থিত? অনেকবার পরীক্ষা এসেছে, পুনেতে অবস্থিত। একজন সুস্থ স্বাভাবিক লোকের সিস্টোলিক চাপ কত? না একশো কুড়ি এইচজি, ঠিক আছে, একশো কুড়ি আর হচ্ছে আর এইটটি, এইভাবে কিন্তু লেখা হয়, ঠিক আছে, সিস্টোলিক ডায়াস্টোলিক, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে কিন্নাল স্টেডিয়াম কোথায় অবস্থিত? জামশেদপুরে রয়েছে কিন্নান স্টেডিয়াম, ঠিক আছে, কিন্নান হয়ে যাবে, কিন্নান স্টেডিয়াম জামশেদপুরে অবস্থিত। তারপর দেখো স্বরাজ আমার জন্মগত অধিকার, Swaraj is my birth right, ঠিক আছে, তো কি হয়ে যাবে? না বাল গঙ্গাধর তিলকের হয়ে যাবে। আচ্ছা, গান্ধীজিকে মহাত্মা নাম কে দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, বছরে কোন দিনটি জলবিষুব নামে পরিচিত? তেইশে সেপ্টেম্বর, ঠিক আছে। আচ্ছা, একুশে মার্চ আর হচ্ছে তেইশে সেপ্টেম্বর, একটা হচ্ছে একুশে মার্চ মানে হচ্ছে মহাবিষুব, আর এটা হয়ে যাবে জলবিষুব। আচ্ছা, একুশে মার্চ আর তেইশে সেপ্টেম্বর। মানব দেহে রক্ত সংবহন প্রক্রিয়া কে আবিষ্কার করেন? William Harvey. আচ্ছা, কোন ধাতু গ্যালভানাইজেশনে ব্যবহৃত হয়? না দস্তা, ঠিক আছে, দস্তা ব্যবহৃত হয় গ্যালভানাইজেশন, লোহার সাথে মিক্সিং করে কিন্তু গ্যালভানাইজেশন করা হয়, তাতে কি হয় রাস্টিংটা পড়ে না, অনেক দিন লোহাটা টেকসই থাকে। খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন যেটা অনেকবার পরীক্ষায় দিয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আমি আশা করব আমি এই চল্লিশটা ভিডিও তোমাদের যদি বানিয়ে দিই, আগামী যে কোনো পরীক্ষায় CLERKSHIP বলো, CLERKSHIP-এ চল্লিশ নাম্বার মতন থাকবে, তারপরে WBP, KP কোনো কোনো জায়গায় পঁয়ত্রিশ নাম্বার, কোনো কোনো জায়গায় চল্লিশ নাম্বার। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের তিরিশ নাম্বার কমন আসবে, তিরিশ নাম্বার কমন আসবে বন্ধুরা, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি। এই চ্যানেলের সাথে যুক্ত থাকো, আমি চল্লিশটা ভিডিও ছাড়ার চেষ্টা করব পরীক্ষার আগে, ক্লার্কশিপের আগে, তারপর ডাব্লিউবিপিও আছে, KP আছে, ঠিক আছে, যে কোনো চাকরি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, নোটস বানাতে থাকো, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা চল্লিশটার মধ্যে তিরিশটা তো এখান থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।